হ্যাঁ।
আমরা যারা খাড়া হয়েছি, আমার বাড়ি ভাই, আগুয়াল ভাই, আতাউর ভাই, জামাল চাচা, জাকির ভাই, আমরা লন্ডনিয়ার এক জাকির ভাই, এর মধ্যে আমরা জহিরুল, আর কেউ রয়েছে নি ভাই?
হ্যাঁ। ও। সিলেট আছে না।
না, যাই হোক, আমরা আসলে গৌস ভাই, গৌস ভাই, গৌস ভাই, আসলে আমরা এখানে যারা খাড়া হয়েছি আমরা একই দলের মানুষ। বিশেষ করে এই কারণে আসলে আমি মনে করি যেটা নির্বাচন উনত্রিশ তারিখ দেই, উনত্রিশ তারিখ নির্বাচন আমরা শেষ, আর আমরা একই দলের মানুষ। আমি মনে করি যে নির্বাচনটা একটা প্রতিদ্বন্দ্বিতামূলক হইব। এখানে অনেক বড় ভাই, অনেক লগর, অনেক ছোট ভাই আছে নির্বাচন। আমি অন্তত সবার প্রতি শ্রদ্ধা সম্মান রাখি আমার প্রচারণা চালাইব, যাতে সবার মান সম্মানটা রাখে। কারণ আজকে এই দলের মানুষগুলো আমরা একটা জায়গাতে ইয়া নির্বাচন করি, আর এখানে অন্তত পক্ষে যাতে এই মানুষগুলার ভাব মূর্তিটা নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখি প্রচারণা চালাইব। কারণ উনত্রিশ তারিখ পরে তো ও মানুষগুলার লগে বসবাস করা লাগবো। আমার জানাজাত হেইন, আমার বিপদ আপদে হেইন। আমরা কিন্তু বিয়ানীবাজারের মানুষ খুবই সামাজিক, দেশে বিদেশে আমরা সামাজিকভাবে বসবাস করি। আমি আমার যারা আছেন বড় ভাই আইন যারা আছেন সবার প্রতি আহ্বান রাখবো যে আমরা যেহেতু অংশগ্রহণ করি বুটো সবে করি, আর একজনে কিন্তু আমরা পাস করব, বাকি আটজন আমরা ফেল করব। আমার অনুরোধ থাকবো যাতে আমরা পাস আর ফেল তো যেটাও একটা হইব, আমরা যেন এই মানুষগুলা এবং ভোটার গুলারে হো ফিরিয়া আবার এরারেও লইয়া আমরা চলা রাখবো, এই ধরনের মন মানসিক মন মানসিকতা নিয়ে ভোট করা লাগবে এবং এটা আমার ভিতরে আছে।